আবারও স্বাস্থ্য ঝুঁকিতে সাকিব আল হাসান। চোখের সমস্যার কারণে ব্যাট হাতে মাঠে রীতিমতো লড়াই করছেন, কিন্তু ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে ব্যাটে বলে ফিল্ডিংয়ে একেবারেই ব্যর্থ সাকিব। তাই দলে তার জায়গা পাওয়া নিয়ে উঠেছে নানান প্রশ্ন। দুই ইনিংস মিলিয়ে পাননি কোনো উইকেট। এমনকি প্রশ্ন উঠছে সাকিব আঙুলের চোট লুকিয়ে নেমেছেন মাঠে, যে কারণে ম্যাচে ঠিকঠাক বোলিংটা করতে পারেননি তিনি। এবার আলোচনা চলছে সাকিব দ্বিতীয় টেস্টে খেলবেন কিনা। সাকিবের সর্বশেষ অবস্থা আজ 23 সেপ্টেম্বর গণমাধ্যমকে জানিয়েছেন বিসিবির সহকারী নির্বাচক হান্নান সরকার। সাকিবকে নিয়ে ম্যাচে যাওয়ার আগে আমাদের সবসময় অনেক চিন্তা থাকে। পরের ম্যাচের আগে আমাদের সেই চিন্তার সময়টুকু আছে, আমরা দেখব তার কি অবস্থা। আমরা জানি যে সাকিবের হাতের ব্যথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, অনেকে সাকিবের হাতের ব্যথা নিয়ে অনেক ধরনের ভুল ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু ম্যাচের আগে তার ব্যথা ছিল না। আমরা ম্যাচের আগে ফিজিওর 100% ক্লিয়ারেন্স নিয়ে তাকে দলে রেখেছি, তখন 100% ফিটই ছিলেন সাকিব। পরের ম্যাচের আগে সময় আছে, আমরা তাকে নিয়ে আরো চিন্তা করব। নির্বাচকের কথা থেকে স্পষ্ট যে সাকিব পরবর্তী ম্যাচে খেলবেন কিনা সে বিষয়ে তারা এখনও নিশ্চিত নয়। তিনি আরও বলেন, সাকিব এমন একজন প্লেয়ার, সে তার শরীরের অবস্থা বুঝে খেলার সিদ্ধান্ত নিতে পারেন। যদি খেলতে না পারে, যদি মনে করে বোলিং করতে পারবেন না, তাহলে ব্যাটসম্যান হিসেবে খেলতে পারে। আর সে যদি মনে করে বোলিং ব্যাটিং কিছুই করতে পারবে না, তাহলে বিষয়টি ভিন্ন। এর আগে সাকিবের ব্যর্থতা এবং তার একাদশ থেকে বাদ দেওয়ার বিষয়টি নিয়ে নাজমুল হোসেন শান্তকে প্রশ্ন করা হলে তিনি মূল উত্তর বাদ দিয়ে কেবল সাকিবের প্রশংসাই করে গেছেন। সবকিছু মিলিয়ে কিংবদন্তি অলরাউন্ডারের বর্তমান সময়ে মাঠে এমন ব্যর্থতার বিতর্ক উস্কে দিয়েছে তার ফিটনেস নিয়ে। অনেকেই বলছেন ফিটনেসের বিষয়ে সাকিবকে এবার একটু সতর্ক হতে হবে, কারণ বয়স বাড়ছে সাকিবের। চেন্নাই টেস্ট চলাকালীন বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি বয়সে টেস্ট খেলার রেকর্ডটি নিজের করে নিয়েছেন সাকিব আল হাসান। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।